কিছুদিন আগে পরিচয় দিছিলাম কি ভাই, আজকে পরিচয় দিচ্ছে বিয়াই। পনেরো দিনের ব্যবধানে তোমার মোবাইল গেছে গেছে, এই ব্যবধানের সম্পর্ক উল্টা পাল্টা হয়ে গেল। রাখবো কও।
ভাই তো ভাই।
হ্যাঁ ওই দেখ ভাই বাস, হ্যাঁ বাস
ও এ এদিকটা মানুষজন যাওয়া আসা করে, ভ্যান দেখার রোস্টের মশলা হইল না। ওরে বাবা আজকে আরে বৃষ্টি যদি না আসে তাহলে ভালো হইব। সকাল সকাল আরো রান্দা বাজে কয়টা? দশটা হয়ে যাবে না, নামাজ টামাজ পড়েই তো আসবে মানুষ, হয়ে যাবো না।
চালের হ্যাঁ চালের একটা বাড়ি এনে রং ভিজাও, খোলো খোলো খোলো।
রোস্ট বসানো হচ্ছে। এখন ভালো হয়েছে আপনার রেডিমেড চুলা দেয়া।
রেডিমেড
আগে দেখতাম চুলা বানায় বানায় নিত।
রংটা ভিজা,
রং ইয়া রোস্টে দিবেন, রসটা আগে তাহলে পানির মধ্যে রং দিয়ে একটু ভিজায় রাখা দরকার ছিল
কালার রং পানির মধ্যে ভিজিয়ে দিতে কইছি
না। ওই যে মুরগি মুরগি মুরগি, হ্যাঁ
আমার বড় ভাই ছবি তোলো, ইয়া করো
রং।
না আমি বলতেছি মুরগিটা আগে ভিজায় রাখলে একটু দশ মিনিট কালার হয় সুন্দর আরো।
এই দেন কালার কেমন রং বেটা
ভাই।
এখন তো কালার হবো মশলার ভিত্তে।
কাঁচামরিচ দিতে পারেন পাপা।
এ দুলা ভাই কাঁচামরিচ পাঠান, কাঁচামরিচ।
এই দে এখানে
এ দুলা ভাই কাঁচামরিচ।
সামনে ও দে হালকা করে লাগা দে, হালকা করে লাগা দে। বাবা ডাকনাটা দিয়ে মশলাটা
এ
কি রে বেটা তুই ওদিক বল না বুঝছে না না ধরে দিবেন গরম হচ্ছে না তো কি কর
আরে নাই রোস্টের মশলা আনে নাই, রোস্টের মশলা আনে নাই,
রোস্ট মশলা মশলা বানাইছি না গরম
বানাইছেন রেডিমেড তো দিয়ে দেয় না, বানান নিচ্ছে।
আমি মশলা নিজে বানাইনি।
জাল জলার লাগবো আরো। পাতিল কি পড়ে টরে যাবো নাকি? টাটা টাটা I কি কিসে যাইতো কি না,
এই আচ্ছা এটা ডাক্তার দেমনি তো হরে ডেকে
রিক্স আছে না।
উঁচা নিচা এই জায়গাটা, বুঝছেন?
এই ইটটা এই সাইডে, এই জায়গাটা দে, এই জায়গাটা দে,
হ্যাঁ, এই এই জায়গাটা উঁচা নিচা প্লেন না জায়গাটা। উপর এই
এদিকে
এটা উঁচা হয়ে যাবে বেশি,
না
মানে ওই পাশে একটা দেন না হয়েছে। এখানে প্রথমে কি কি দিয়ে বসাইছেন? আগে আসার দরকার ছিল। বাদাম টাদাম দিছে না ব্লেন্ডার করে?
একটু পরে
না এখানে না, মানে দিছে কিনা সেটা জিজ্ঞেস করতেছি। এটা হয়েছে আলু বুখারা। আগে থেকে আসার দরকার ছিল, আমার মুরগি কাটতে বয় দিছে। টেস্টি সল্ট, ওই যে ফ্লেভার গুলা, ওই যে কেওড়া জল টল একটু ইয়ে করে দেবেন, কারণ এই যে হ্যাঁ হ্যাঁ কারণ ওই যে ইয়া থেকে মানুষজন আসবে না, গ্রাম গ্রামের মানুষ তো।
অল্প অল্প দেবো, সবটা বাবু, কোনো সমস্যা নেই, আপনারা কেওড়ার গ্যারান্টি পাইবেন না,
হ্যাঁ, ওগুলা গ্রামের মানুষজন আসলে বা ইয়া কি বাদাম বাটা না, প্রথমে তো আদা রসুন নিয়ে এগুলা দিয়েই বসাইলেন।
কেওড়ার গ্যারান্টি আপনারা পাইবেন না, চিন্তা নেই। বাদাম ওগুলোই দিই।
এখানে আছে পেস্তা বাদাম, কাজু বাদাম, তারপর হচ্ছে ওই কি বাদাম যেন, কাঠবাদাম। বাদাম বাটা গরুর গোস্তের মধ্যেও দিবেন।
হ্যাঁ, সব গরু পোলাও তো জিনিস।
হুম, বলো, তুমি দেখতে আসছো? আচ্ছা দেখো, হ্যাঁ দেখো দেখো, কিন্তু যে বাইরে যাওয়া যাবে না। হ্যাঁ, আজকে তারপর ঠান্ডা ঠান্ডা রোদ নাই, ভাগ্যিস ওয়েদারটা শুয়ে আছে সুন্দর। একটু লবণ লাগবে,
লবণ ভার মনে হয় একটা
শেষ হোক এটা।
রোস্টের মুরগিটা আগে অর্ডার দেওয়া দরকার ছিল, তাই না? কয়েকটা বেশি ছোট হয়েছে, কয়েকটা আবার বেশি বড় হয়ে গেছে। এক সাইজের রোস্টের পিস, মুরগির রোস্ট এক সাইজের হইলে সুন্দর না, মানে সিদ্ধটাও সুন্দর হবে।
মুরগি আমার দিয়ে না তাহলে মুরগি সুন্দর
মানে এখানে এখানে কি এমনও হইতে পারে, যেমন যে বড় বড়গুলা কিন্তু দেশি মুরগি সিদ্ধ হইতে টাইম লাগে, আর ছোটগুলা কচি মুরগি না, মানে লালতে লালতে দেখা যায় একটু ইয়া হয়ে যাব।
আটশো গ্রাম সাড়ে সাতশো গ্রাম, একটা এক কেজি, একটা হইলো ছয়শো গ্রাম।
হ্যাঁ, গরু গোস্ত দশ শেষ নাকি?
না ভিজাই রাখছি রক্তটা, ভিজাই রাখা ভালো, রক্ত বেরিয়ে।
হ্যাঁ যাও,
এই বড় পাতিলটার মধ্যে পানি দিয়া পুরাম নেই মাংসটা যে দিয়া আবার
ইয়া দিয়ে এই গুঁড়া দুধ দেওয়া করবেন, টক দই দিছেন
গুঁড়া দুধ দিব নামানোর আগে জিরা গুঁড়া দুধ
না? মানে টক দই তো দিচ্ছেন না, সব কিছু দিছেন।
কাঁচামরিচটা যাবে
এলা আপনি কই দিলাম, দাঁড়ান নিয়ে
ফাঁক ফাঁক করে দে, তাহলে এটা হিট আর উঠবো, আগুন উঠবো, এমনি জাম করে দিতে
জামলইলে হয়তো না হয়, ইয়া ধুমা হইতাছে কেন তো, কাঠগুলা ভিজা।
ভিজা তো সব কাটতে ভিজা না।
আচ্ছা রোস্ট হইতে টাইম লাগবে, সব কিছুই তো দিয়ে ফেলছেন না, এখন লাড়াচাড়ার উপরে হইব। ভালো আছেন? মন খারাপ, শরীর খারাপ? এ বড় নিও কথা
আরে ঠান্ডা
রাইকা ঢুকতে হইব, জুতা পাড়ায় না এই করা করবো কই আমগো বলে টেবিল বলে ফাঁকা,
হারান এটা শেষ উঠলে
ডাক দিও এলে পরে
ডাকছে ওপরে লোক আইছে
না তো ওই যে ইয়ার ওই যে শাড়ি পরাইতে কইছে, শাড়ি পরাইছে দে একটু দাম করেন তো,
আপনি এক রকমের মাংস দেন, আপনার এক রকমের ভাত আমাকে
এটা দিয়ে কি রান্না করছেন?
এটি খাওয়ান শেষ, এর মতো খাওয়ান শেষ।
কি রান্না করছেন? গরু একটু ঝোল রাখলে ভালো হতো না, কম হয়ে গেছে না মাংসটা, একটু ঝোল রাখলে বেশি ভালো হতো।
ভাই জুস খাই লোক থুন।
এটা এটা একটু দেখি, এটা একটু দেখি, একটু খালি ইয়ে করে তো কি পোলাও না রোস্ট? রোস্ট ঠিক আছে, গরু একটু রাখলে না,
এখানে হাতে হবে।
এটা কি পোলাও খাইছো তোমরা?
না আমি পরে শেষ করে পরে খাবো না, লোক আয়া বসে কিছু করুন দেবে।
খাওয়া দাওয়া কইরা মানুষ ইয়ে করে। হ্যাঁ আর কতজন কেমন আইবো আইডিয়া আছে? হ্যাঁ আছে মানুষ এখন অনেক। পোলা ভালো আছে? পোলাও
খাওয়াইব।
না দিব না,
আছি তো এখানে এখনো, এখানে এখনো।
কাউসার না তো ইয়া খাইছেন
আজকে চলার কথা, আজকে টিকিট কাটছি কালকে, আজকে নয়টায়।
কি আজকে? এবার এটা কি অবস্থা?
বই না গেছে কালি ওই যে
হ্যাঁ কইতে পড়ছে
এই যে কালি
এনে কালি তোমার এটা পড়ছে।
গলা মানছিলাম যে
এই দাঁড়া ওরা পাঠাইছে, আমরা ওখানে ফেরত আইলাম। হ্যাঁ একটু আম করে স্বাদ লাও না, কই লাও না।
আমার যে দোয়া যে খায়।
ও তোমার একটা হানা সময় করতেছে। আমরা রেডিমেড হয়ে বসেছি। আমি রোয়া পাগলা কি যাবো? আমি কিন্তু স্যার স্টিকার মারতে পারতাম না, ভিডিওর মধ্যে আয়া বসে কি করবো? ইউটিউবের কোনো ঝামেলা নেই, কেউ ঠিকানাও পাইতো না, নিয়েও পাইতো না। তোমার খালি ফেসবুক না থাকে। আজকে আমরা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য রেডি হয়েছি, কিন্তু খাবার পাইতেছি না। কিন্তু তোকে বেশ আমার শাড়িটার ভিডিও করা হয় না, একটু ভালো লাগতেছে,
সুন্দর করছে।
একটু লিপস্টিক দাও দিছো
খাইবেন তো আমি দিব, অসুবিধা নেই।
না? ঠিকই আছে, এগুলা এটা এগুলাই দুর্নাম কয় বেশি, এই ছোট ছোট গুলাই দুর্নাম কয় বেশি। কেউ বাড়িতে গেলে মুরব্বী মানুষ আর ছোট মানুষ এগুলো বেশি আপ্যায়ন করার লাগে না। কইতাছি আইসে যদি মনে করো অন্য কিছু দেন যা, হ্যাঁ দুর্নাম লা।
যত খাইবেন অত আমি দিব, অসুবিধা নেই। প্লেট ধুবেন, প্লেট ধোয়া, প্লেট ধোয়া।
জন্য ওয়েট করতেছি।
কি কর তুই কি শুধু ভাত খাইতেছস?
ওয়েট করতেছি খাবারের জন্য।
বাতাস লাগবো তো পুরো প্লেট
ও আচ্ছা, দিচ্ছে না দিচ্ছে না,
তরকারি দেয় না, ভাত দেয় না,
ও আচ্ছা আচ্ছা।
না লাগবো।
ওয়েট কর, দিবে দিবে।
সালাদ খাই।
সালাদ দিয়ে খাই ফেল, তাকে লাগবে কেন?
কি বললো?
এটা গরু গোস্ত, থাক থাক খাও। এ দেখি দেখি কি খাইতেছ? ও মা, কত বড় আঙ্গুর ঠকাইলো না?
ওই জায়গা ঠিক আছে।
খাও,
সালমান মাংস দেয়
রাখো। খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করেন নাই?
আমি তো বিয়া খাইলাম একটা।
আজকে সব ভালো হয়েছে, পোলাওটা একটু আর একটু শক্ত হইলে বোধ হয়। রুবেল পাবেল খাবেই না, নরম হয়ে গেছে।
না, ইয়া পোলাটা একটু নরম হয়েছে। হুম, আর ধপ টপ না না চলে।
আমি বলি রুবেল পাবেলই বলতে পারবো নি, রুবেল পাবেল নরম পোলাও খাইতেছে না? না
এই মাংস দিয়ে
ফটো না ভিডিও?
ফটো না, ভিডিও করতেছি।
ও
মামার মোবাইল আবার
এটা বিয়াই লাগে, বিয়াই। কয়দিন আগে পরিচয় দিছিলাম ভাই,
সুরে কি আপনি ইচ্ছা করে লাগছে নাকি?
কি জানো
কয়দিন আগে পরিচয় দিছিলাম ভাই, এখন হয়ে গেছে বিয়াই।
মোবাইল
পনেরো দিন।
পনেরো দিনের গ্যাপে গ্যাপে
এখন পরিচয় শোনা, কিছুদিন আগে পরিচয় দিছিলাম কি ভাই, আজকে পরিচয় দিচ্ছে বিয়াই।
হুম
পনেরো দিনের ব্যবধানে তোমার মোবাইল গেছে গেছে, এই ব্যবধানের সম্পর্ক উল্টা পাল্টা হয়ে গেছে।
হবে
কি ডাকমু কও?
কিরকম না ভাই তো ভাই মেয়ে একটা যাচ্ছে দেখে বিয়ে হয়ে গেছি।
হক, মেয়েলের টেনশনের কিছু নাই।
না, আমার তো নিজের রুচিও ভালো না, বুঝতেছি পারবো না খেতে, রুচিটা নষ্ট হয়ে গেছে।
কেন
ব্যবস্থা ঠিক আছে।
টেনশনে?
টেনশনে মোবাইল নেই।
মোবাইল টোবাইল নাই,
মোবাইল তো সামান্য জিনিস, আরও টেনশন আছে না।
ঠিক আছে।
সালাদ লাগবে আর করো।
এই যে ওই যে ওই যে বিয়াই রে ভালো করে দেখো।
আমার কিছু সালাদ দাও, খাবো।
কেন এই যে এই যে বিয়াই সালাদ খায়, যে এই বিয়াই সালাদ খায়, এটাও বিয়াই লাগে না?
হ্যাঁ।
কি খাইতে পারতেছেন না? একটু বেশি করে খান। এই যে এখানেও দাও পোলাও, সালাদ দাও বেশি করে, সালাদ সালাদ খাইতে হবে বেশি করে।
আরে খান নাকি খাইলে কি অবশ্যই
সবার তো রুচি।
খাওয়ার মধ্যে ফার্স্ট।